গাড়ি গাড়ি গাড়ি।
মেঘনাদ পাল ভোট কেন্দ্রে প্রবেশের সময় তৃণমূলের মধ্যে বচসা হয়, কি বলবেন?
বিষয়টা হচ্ছে এই শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে এই নির্বাচনকে বিঘ্ন ঘটাবার জন্য বিভিন্নভাবে চক্রান্ত চলছে। আমরা দেখতে পাচ্ছি দিব্যেন্দু অধিকারী কাঁথি এবং খেজুরি থেকে প্রচুর সংখ্যক বহিরাগত হারমাদদের নিয়ে এসে এই এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে, আর তৃণমূল কংগ্রেস তার প্রতিরোধ করছে।
বলছি এখানে বোমা নিক্ষেপ হলো ভোট কেন্দ্রের অনতিদূরে।
আপনাকে আবার বলো, দিব্যেন্দু অধিকারী ভোট গ্রহণ কেন্দ্রে প্রবেশ এবং বোম্বিং এর শব্দ দুটো টাইমিংস কিন্তু মিলে গেছে। আমরা অভিযোগ করছি দিব্যেন্দু অধিকারীর সঙ্গে আসা বহিরাগতরা এভাবে বোম্বিং করে এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে।
মূলত সকাল থেকে সমবায় ভোটকে নিয়ে উত্তেজনা কাঞ্চননগরে, দফায় দফায় বোমাবাজি হয়েছে।
দেখুন, তমলুক কার্ড ব্যাংকে নির্বাচনটা হচ্ছে কলকাতা মহামান্য উচ্চ আদালতের নির্দেশে। দুর্ভাগ্যের বিষয়, এখানে কাল গতকাল হান্ড্রেড ফর্টি ফোর জারি করা হয়েছে। বলা হয়েছে একশো মিটারের ভিতরে পাঁচজনের বেশি অ্যালাউ নেই। আপনাদের দেখছেন যে এটা কি ভোট? ভোটের নামে তৃণমূল কংগ্রেস কিভাবে প্রহসন করছে, বোম চার্জ করছে, ভোটারদের ভোট দিতে দিচ্ছে না, তাদের ফেরত পাঠিয়ে দিচ্ছে, পুলিশ চুপচাপ দাঁড়িয়ে আছে, আবার কোনো কোনো পুলিশ দৌড়ে পালিয়ে যাচ্ছে। মানে একটা সমবায় ভোটেও পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস শাসক দল যে প্রহসন করছে, এটা নজিরবিহীন ঘটনা। এটা ভোটের নামে কি অদ্ভুত ধরনের পরিস্থিতি তৈরি করছে। ভোটারদের আমাদের কার্যকর্তা পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ সাহেব দাসের মাথা ফাটিয়ে দিয়েছে, একাধিক ভোটারকে মারধর করেছে, তাদের ভোটাধিকার কাড়িয়ে নিচ্ছে, তাদের ফেরত পাঠিয়ে দিচ্ছে। পুলিশ নির্বাক। এখনো পর্যন্ত আমি আমার ভোটটাও দিতে পারছি না। আমি আইসিকে বলছি, আমি কি আমার নিজের ভোটটা দিতে পারবো? বলছে আপনি আরো এক ঘন্টার পরে আসুন। ভাবুন, একটা থানার আইসি, নন্দীগ্রাম থানার আইসিকে আমি বলছি আমি কি আমার ভোটটাও দিতে দেবেন না? না, আপনি এক ঘন্টার পরে আসুন।
এই এই হলো পরিস্থিতি এখানে।
বলছি, বিধানসভা ভোটে আহ, তৃণমূলের পরাজয়, লোকসভায় অনেকটা ডেফিসিট এখানে, সেই ভয় কি সমবায়
হ্যাঁ, একেবারে যন্ত্রণা থেকে এই সমস্ত করছে। প্রকৃত ভোট হোক, প্রকৃত ভোট হলে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে, এ তো গণতন্ত্রকে বিশ্বাস করে না এরা। প্রকৃত ভোটারের উপরে এদের আস্থা নেই। তৃণমূল কংগ্রেস এই করে এখানে জিততে চাইছে, এটা মানুষ দেখছে। আপনারা আপনাদের চোখের সামনে ঘটনাগুলো ঘটছে সব। পুলিশ।